নৈহাটি শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে ও সংগঠনের সাধারণ সম্পাদক অভিজিৎ চ্যাটার্জির শুভ উদ্যোগে এক বিশাল রক্তদান অনুষ্ঠান শিবির আয়োজিত হলো নৈহাটি ঐক্যতানের সমরেশ বসু কক্ষে। আপনারা এই খবর দেখছেন প্রকৃতির বার্তায় প্রশান্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রক্তদান শিবির করে থাকেন, সরাসরি প্রত্যক্ষ পরোক্ষভাবে ক্যাম্পের সাথে যুক্ত থাকেন। আজাদ, রক্ত দিয়েছিস নাকি ওখানে দিয়েছিস? আচ্ছা ঠিক আছে। আমাদের 3 নম্বর ওয়ার্ডের সবচেয়ে সফলতম সভাপতি জাহিদ, এবছর যারা নিজেদের ওয়ার্ড থেকে হাইয়েস্ট লিড দিয়েছেন নৈহাটি পৌর এলাকায়, শ্রী জাহিদ ভাই। আমি জাহিদ দাকে অনুরোধ করব বিধানচন্দ্র রায় প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য। একটা হাততালি দিন। রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী, যিনি প্রথম বাংলার উন্নয়নের কারিগর। হুম হুম কোথায়? হ্যাঁ, ছিল অনেক। আমি দু চার কথা, এটা আসলে বলার মঞ্চ না, আমি বিশ্বাস করি যারা রক্ত দেন এবং রক্ত যারা গ্রহণ করেন এবং যারা অফিসিয়াল তাদের মাইক চললে খুব অসুবিধা হয় কাজে, তবু আমাদের তো একটা রাজনৈতিক কম্পালশন থাকে। আমি সে কারণে আমি কৌশিক চক্রবর্তী ভুবনকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
আপনারা জানেন দীর্ঘ সময় ধরে লাস্ট 3 মাস ধরে এই ভোট পর্ব চালানোর কারণে রাজ্যের বিভিন্ন ব্লাড ব্যাংকগুলো এখন অলমোস্ট মানে বিভিন্ন সময় মানুষ যখন ব্লাড ব্যাংকে গিয়ে পৌঁছচ্ছিল তখন সেখান থেকে ব্লাড না পেয়ে তাদের ফিরতে হচ্ছিল এবং ওখানে একটা ব্লাড না পেলে আর একটা ব্লাডের ব্যাগ পাওয়া যাচ্ছিল না। নৈহাটি তৃণমূল কংগ্রেসের দায়িত্ববোধ এতটাই বেশি, বিশেষ করে আমাদের নৈহাটি তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব আছে, যারা নেতৃত্ব দেন, সেই আমাদের প্রেসিডেন্ট থেকে শুরু করে আমাদের চেয়ারম্যান থেকে শুরু করে নৈহাটি পৌরসভার এবং আমাদের যতজন সম্পাদক এবং সাধারণ সম্পাদক আছেন, অভিজিৎ তার মধ্যে অন্যতম, যার নিজের একটা সামাজিক দায়িত্ববোধ আছে এবং সামাজিক দায়িত্ববোধের কথা মাথায় রেখে ও প্রতি বছর একটা নয় হয়তো দু তিনবার করে রক্তদান শিবির করেন। এবং আপনাদের এই বিপুল পরিমাণে রক্তদান শিবিরে অংশগ্রহণের মাধ্যমে বাংলার বিস্তীর্ণ যে সমস্ত ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্তের স্বল্পতা দেখা দেবে সেই সব জায়গাগুলোকে আমরা কিছুটা হলেও সাহায্য করতে পারবো, এই আশা অভিজিৎ রাখে। এবং অভিজিৎ বিশ্বাস করে যে মানুষের পাশে দাঁড়ানোটাই ওর রাজনৈতিক জীবনের অন্যতম মহান কর্মকাণ্ডের মধ্যে একটা। তো সেই উদ্দেশ্যকে মাথায় রেখে ও আজকে রক্তদান শিবির করছেন। আজকে যারা রক্তদান করছেন তারা প্রত্যেকেই আমাদের কাছে ভগবান এবং রাজ্যের মানুষের কাছে, রাজ্যের মুমূর্ষু মানুষের কাছে তারা ভগবান। এবং আপনাদের এই রক্তের দানের মাধ্যমে রাজ্যের ব্লাড ব্যাংকগুলো পরিপূর্ণ হবে। তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকের দিনটা একটা বিশেষ দিন, মহৎ দিন, যেটা আমাদের ভারতবর্ষের চিকিৎসক দিবস বা ডক্টর দিবস হিসেবে পরিগণিত হয়। আমাদের মহান পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের আজকে জন্ম এবং মৃত্যু দিবস একই দিনে, আপনারা সবাই জানেন। সেই জন্ম এবং মৃত্যু দিবসের পুণ্যলগ্নে এইরকম একটা রক্তদান শিবির অবশ্যই কাম্য ছিল। অভিজিৎ সেটা করে দেখিয়েছে এবং আপনারা প্রত্যেকে তার সঙ্গে সহযোগিতা করেছেন, এর জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এবং আগামী দিনেও আমরা এই সাহায্য চালিয়ে যাব এবং অভিজিতের নেতৃত্বে আমরা আরো বেশি করে রক্তদান করে রক্তদান যে ব্লাড ব্যাংকগুলোকে আমরা সমৃদ্ধ করব, এই আশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ কৌশিক চক্রবর্তীকে। আসলে এরকম একটি কাজ, এরকম একটি সামাজিক কাজ কোনো ব্যক্তিগত উদ্যোগে সম্ভব না। সকলে মিলে, আমরা সকলে মিলে এখানে যারা রয়েছেন, মানে কাউকে ছোট কাউকে বড় নয়, সকলের সমান কন্ট্রিবিউশন আজকে সফল হয়েছে কাজ। আজকে প্রায় প্রায় 200 জনের আমরা রক্তদান করাবো সেরকম একটা লক্ষ্য রেখে আমরা এগোচ্ছি এবং আমরা সফল হব আপনাদের সকলের সহযোগিতায়।
রক্তদানের জন্য মানুষ লাইন দিয়েছে, যারা রক্ত দেবে তারা লাইন দিয়েছে। আমি লাইনগুলো দেখাচ্ছি, সব লাইন দিয়েছে রক্তদানের, রক্ত দেবে, রক্তদাতারা লাইন দিয়েছে, লাইন দিয়ে রক্ত দিচ্ছে একদম। আমরা দেখাচ্ছি লাইন দিয়ে রক্ত দিচ্ছে, পুরো লাইনটা দেখাচ্ছি একদম, সবাই লাইন দিয়ে রক্ত দিচ্ছে, একদম লাইন দিয়ে রক্ত দিচ্ছে, লাইন দিয়ে রক্ত দিচ্ছে, সবাই লাইন দিয়ে রক্ত দিচ্ছে, লাইন দিয়ে রক্ত দিচ্ছে সব।
চেক আপ হচ্ছে, চেক আপের পরে তারপরে সব লাইন দিয়ে এরা সব রক্ত দেওয়ার জন্য সব এগিয়ে এসছে। প্রত্যেকেই রক্ত দেবে, টার্গেট আছে বলছে 200 লোকের রক্ত দেওয়া হবে, 200 লোককে রক্ত দেওয়া হওয়ার কথা। সব রক্ত দেওয়া হয়ে গেছে না দেবে? হ্যাঁ দিয়ে দিয়েছো, আচ্ছা রক্ত দেওয়া হয়ে গেছে, বাহ বাহ, রক্ত দেওয়া হয়ে গেছে, সব বসে বিশ্রাম করছে সবাই, রক্ত দেওয়া হয়ে গেছে এদের, সব বিশ্রাম করছে। আমরা আরও দেখিয়ে দিচ্ছি, বাইরের লোকজনও আছে, তাদের রক্ত তুমি রক্ত দিয়েছো না দেবে? তুমি রক্ত দাও না কোনো দিন?
বাপ্পা বাপ্পা মারোয়ারি ঘরের বাপ্পা, রাজ, এদের কন্ট্রিবিউশন, এরাও সকলে আজকে দুর্ধর্ষ ভাবে আমাদের সাথে থাকে।
হ্যাঁ আচ্ছা, আমরা এখানে দেখাচ্ছি সব রক্ত দেওয়া হয়ে গেছে এদের, সব এদের রক্ত দেওয়া হয়ে গেছে, এদের রক্ত দেওয়া হয়ে গেছে, এইসব রক্ত দেওয়া হয়ে গেছে সব। এদের রক্ত দিয়েছো? রক্ত দিয়েছো তো? তো কে কে রক্ত দিয়েছো? তোমার কজন রক্ত দিয়েছো? সব রক্ত যারা দিয়েছে বাইরেও রয়েছে, সব রেস্ট নিচ্ছে রক্ত দেওয়ার পরে। প্রচুর মানুষ এসছে রক্ত দিতে, বহু জায়গা থেকে এসছে, জগদ্দল থেকে এসছে, শ্যামনগর থেকে এসছে, আটপুর থেকে এসছে। আপনার বাড়ি কোথায় স্যার?
मानिक पीर, काकीना मानिक पीर।
मानिकपीर काकरी दो बार खून दिया है, बोल रहा है दो बार खून दिया है,
नहीं नहीं, एक बार देता है कि दो बार।
एक बार दिया है ना, वो मजाक कर रहा है। अच्छा अच्छा अच्छा, হ্যাঁ রক্ত দিয়েছো? রক্ত দিয়েছো? হ্যাঁ, কখন এসছো তুমি রক্ত দেওয়ার জন্য?
ফার্স্ট আওয়ারে এসছি একদম,
ও ফার্স্ট আওয়ার এসছো।
ফার্স্ট আওয়ারে এসে লাস্টে দিচ্ছি।
কোথায় কোথায় বাড়ি তোমাদের?
ফুলপুকুর।
ও ফুলপুকুর গীতাঞ্জলি, ঠিক আছে। আমরা ফুলপুকুর গীতাঞ্জলি থেকে লোকজন এসছে, আরও এসছে সব, 20 জন এসছে। আচ্ছা ঠিক, দেখাচ্ছি এখানে কাজ।
মানিকদা, কোনো প্রবলেম? আর এই সংখ্যাটা কত হলো? প্রতিবার আমাদের ফোন করে করে নিজে ইনসিস্ট করেন আমাদের একটা সামাজিক দায়িত্ব। যা করলো তাহলে আমি আপনাদের দোষ দিচ্ছি না, আপনাদের কি
এই এখানে আছে 88, এটা বাদ দিয়ে, এই লাইনটা বাদ দিয়ে।
দিচ্ছে চালু চলে ঠিক আছে,
হ্যাঁ, দাঁড় করা, নাম বলবে, ঢুকিয়ে দিবি।
হ্যাঁ স্যার চলে এসেছে।
রক্ত দেবে? রক্ত দেবে? আচ্ছা, প্রায় ইতিমধ্যে এখন 1:50 হয়েছে বেলা, তার মধ্যে 80-র ওপরে মানুষ রক্ত দিয়ে দিয়েছে।
আচ্ছা, রক্ত দিয়ে রক্তদাতাদের যদি কোনো শারীরিক অসুবিধা হয়, এখানে আমাদের ডাক্তাররা রয়েছেন, আমাদের প্রয়োজনে আপনারা যোগাযোগ করুন। আমাদের মাতৃসদন আছে, কোনো সমস্যা হলে আপনারা আমাদের যোগাযোগ করুন।
বলছি আজকে যে সমরেশ বসু কক্ষে জাতীয় চিকিৎসা দিবস এবং ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে যে আজকে সমরেশ সকাল থেকে রক্তদান শিবির চলছে, এই ব্যাপারে একটু বললে ভালো হয় যে আপনার উদ্যোগে হচ্ছে এটা।
এটা নৈহাটি শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে নৈহাটি শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে রক্তদান শিবিরটা হচ্ছে। এবং আমি সবাইকে যেটা বলছি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, যেখানে সকলের সহযোগিতা, সকলে এরকম একটা সামাজিক উদ্যোগ। মুসলিম ভাইরা বলছেন এর চেয়ে নেক কাম আর হয় না, আমাদের হিন্দু ভাইরা বলছেন এটা সবচেয়ে পুণ্যের কাজ। সকলে মিলে, আমাদের এখানে খ্রিস্টান প্রচুর রক্ত দিয়েছেন, মুসলিম ভাইরা প্রচুর দিচ্ছেন, হিন্দু, দলিত, ব্রাহ্মণ সকলে মিলে।
কতজন রক্ত দেবে আজকে আপনার?
আমাদের লক্ষ্য 200,
200। বলছি যে এই রক্ত
এখনো পর্যন্ত 100-র ওপর হয়ে গেছে, আরো পাউচ আনতে পাঠিয়েছি, যারা সেগুলো চলেও এসছে অলরেডি। মোটামুটি 200 লক্ষ্য আছে।
নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কত বছর চলছে রক্তদান?
প্রতি বছর আমরা দুটো করে ব্লাড ব্যাংক করি, মানে একদম অনাড়ম্বর, কোনো দেখুন ফ্লেক্স বা কোনো প্রচার, কোনো মঞ্চ, উত্তরীয় কিচ্ছু থাকে না।
আপনাদের এখানে আজকে গেস্ট অতিথি কে আসবে?
আমাদের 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 একজনই অতিথি, এমপি পার্থ ভৌমিক। আমরা ওনার নেতৃত্বে চলি, মমতা ব্যানার্জির আদর্শে চলি, অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির আদর্শে।
উনি কি আসবেন? উনি কি এসে চলে গেছেন?
হ্যাঁ এসেছে, হ্যাঁ উনি মূল্যবান সময় থেকে বেশ কিছু সময় আমরা,
এসে চলে গেছে। আমার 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 দুর্ভাগ্য, আমার চ্যানেলে তাকে ধরতে পারলাম না। যাই হোক, তাহলে আজকে সারাদিন রক্তদান চলবে, মানে 200 লোক মানে তো বিকেল হয়ে যাবে।
হ্যাঁ মোটামুটি আশা করি।
একটাই ব্লাড ব্যাংক।
হ্যাঁ একটাই ব্লাড।
ওরা নিয়ে নিন।
আপনার নামটা বলেন, ডেজিগনেশনটা।
যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
3 নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট জাহির भाई, तो आपका क्या आज ये ब्लड डोनेशन कैंप चल रहा है समरेश बसु कक्ष में ऐकतान का, डॉक्टर विधान चंद्र राय का जन्मदिन है, जातीय दिवस का भी आज उसका वो ऊपर उपलक्ष्य रक्तदान शिविर जो चल रहा है समरेश बसु में, क्या बोलिएगा? दादा के संग में आप आज सवेरे से संग दे रहा है।
डॉक्टर विधान चंद्र राय का आज जन्मदिन है और इस जन्मदिन के उपलक्ष्य में रक्तदान ये दादा पहली बार नहीं कर रहे हैं।
हाँ। हाँ।
दादा हमेशा, क्योंकि ममता बनर्जी जो है, ममता बनर्जी के हम लोग सैनिक हैं और ये सैनिक का काम है। दीदी जैसे बोलते हैं, ধর্ম যার যার উৎসব সবার। आज जो ब्लड डोनेशन है, ये ब्लड डोनेशन कैंप के जरिए जो ब्लड कलेक्शन हो रहा है, ये कलेक्शन हिंदू और मुस्लिम और सिख और ईसाई, क्रिश्चियन सभी लोग मिलकर ये आज ब्लड दे रहे हैं। कब किसको ज़रूरत पड़ेगा, ये ज़रूरतमंदों का काम आएगा, इसलिए आज ब्लड डोनेशन हो रहा है। क्योंकि दीदी ने सिखाया हम लोगों को, মানুষের কাছে থাকো, মানুষের পাশে থাকো। তো মানুষের কাছে আর পাশে থাকার জন্যে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প দাদার উদ্যোগ মাধ্যমে আমরা আজকে।
आपका 3 नंबर वार्ड से कितना आदमी आया खून देने के लिए?
हमारे 3 नंबर वार्ड से 22 लड़के, 22 बच्चे ब्लड देने।
22 आदमी चला आया।
जिसमें आप ये मत पूछिएगा कि कौन हिंदू था, कौन मुसलमान था, वो इंसान था। इंसान के लिए आज हम लोग एक जगह खड़े हुए हैं ब्लड देने के लिए।
আচ্ছা, তাহলে আমি একবার দাদাকে জিজ্ঞেস করছি, দাদা আপনার এখানে সব জাতি সব ধর্মের লোক রক্ত দিচ্ছে?
সেটাই তো নিয়ম, এইটাই তো নিয়ম, এইটাই তো নিয়ম।
মানে মানে খ্রিস্টান,
এবং আমাদের এখানে হিন্দু, আমি তো বলছি হিন্দু, মুসলিম, দলিত, বেশ কিছু খ্রিস্টান, হ্যাঁ, দিয়ে গেছে, ওখানেই আছে পাঞ্জাবি, সবাই।
খ্রিস্টান এসছে। আচ্ছা আচ্ছা, পাঞ্জাবিও তো আছে, ঠিক আছে।